আয়াত ২৬।
قال فإنها محرمة عليهم 40 سنة يتيهون في الأرض فلا تأس على القوم الفاسقين।
আল্লাহ বললেন, তবে তা ৪০ বছর তাদের জন্য নিষিদ্ধ করা হল, তারা জমিনে উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াবে, কাজেই আপনি ফাসেক সম্প্রদায়ের জন্য দুঃখ করবেন না। তফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ সে পবিত্র ভূমিতে প্রবেশ করার অধিকার তারা ৪০ বছরের জন্য হারিয়েছিল, কারণ তারা অবাধ্যতা করেছিল। এটা ছিল তাদের জন্য নির্ধারিত দুনিয়ার শাস্তি। হয়তো এর মাধ্যমে তাদের ওপর আপতিত কোনো কঠোর শাস্তি লাঘব করা হয়েছিল। ৪০ বছর নির্ধারণের কারণ সম্ভবত এই ছিল যে এই সময়ের মধ্যে সে জনগোষ্ঠীর অধিকাংশের মৃত্যু সংঘটিত হবে যারা ফেরাউনের দাসত্ব ও তাবেদারির কারণে ইজ্জতের জিন্দেগি যাপন করার মতো হিম্মত অবশিষ্ট ছিল না। পরবর্তীতে যারা সেই কঠিন প্রতিকূল অবস্থায় জন্মগ্রহণ করেছিল তারাই শত্রুকে পরাভূত করার মতো সাহসী হতে পেরেছিল। ২ নম্বর ফুটনোটের বিবরণ। মহান আল্লাহ যখন জানলেন যে মুসা আলাইহিসসালাম সম্ভবত তার কাউমের জন্য দয়াপরবশ হয়ে থাকবেন এবং তাদের প্রতি নাজিলকৃত শাস্তির জন্য দুঃখবোধ করতে থাকবেন, তখন আল্লাহ তালা মুসা আলাইহিসসালামকে এ ব্যাপারে আফসোস না করার নির্দেশ দিলেন, যাতে তিনি জানিয়ে দিলেন যে এ শাস্তিটুকু তাদের অপরাধের কারণে। এর মাধ্যমে আল্লাহ তালা বান্দার ওপর সামান্য জুলুম করেননি।